ଏ ଭିଡିଓ ଦେଖିଲେ ବୁଝିଲା ଲୋକ ଠିକ ବୁଝିପାରିବେ। ମମତା ବାନାର୍ଜୀଙ୍କ ମଥାରେ ରାମକୃଷ୍ଣ ଦାସ ମହାପାତ୍ର ମହାପ୍ରଭୁଙ୍କ ଚନ୍ଦନଙ୍କୁ ଲଗାଇଥିଲେ, ଆଉ ହଠାତ୍ ଚିହିଙ୍କି ଉଠିଥିଲେ ଦିଦି। ରାଗରେ ଗରଗର ହୋଇ ମଥାରୁ ଚନ୍ଦନ ପୋଛି ପକାଇଥିଲେ। ତାପରେ ହଠାତ୍ କ୍ୟାମେରାଟି ଅନ୍ୟ ଆଡ଼କୁ ବୁଲି ଯାଇଥିଲା। ଆଉ ଥରେ ଦେଖି ରଖନ୍ତୁ, ଦିଦି ଏଠି ମହାପ୍ରଭୁଙ୍କ ଚନ୍ଦନଙ୍କୁ ଭକ୍ତି କରୁଛନ୍ତି ନା ଅସମ୍ମାନ?
দর্শক, এই ভিডিও বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জি ওনার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং লিখেছেন, মন্দির বানিয়ে কি লাভ যখন সেই প্রভুর পায়ের চন্দন আপনি মাথায় নিতেই চান না, এই ছলনার কি ব্যাখ্যা দেবেন বলে উনি এই ভিডিও পোস্ট করেছেন। আমার কাছে এই ভিডিও আসছিল, কদিন ধরেই আসছিল, আমি কিন্তু নিশ্চিত হতে পারছিলাম না যে সত্য কিনা, কারণ এখন অনেক সব ফেক ভিডিও ছবি সব চলে আসছে, তো সেজন্য আমাদেরকেও একটু নিশ্চিত হতে হচ্ছে। তো যখন দেখলাম যে লকেট চ্যাটার্জি এটাকে পোস্ট করেছেন, তার মানে ওনারা হয়তো ওখান থেকেও চেক করেছেন বা বিভিন্ন সোর্স হয়তো তাদের কাছে এসছে নিশ্চিত হওয়ার জন্য, সেই জন্য পোস্ট করেছেন। তো আমি সেই জন্য এখন আপনাদের সামনে আনলাম। তো দর্শক, কি বলবেন? এক দৈতাপতি চন্দনের ফোঁটা দিচ্ছিলেন মুখ্যমন্ত্রীর কপালে, তো উনি তো এই যে প্রথমে ছিটকে গেলেন, তারপর যখন দেওয়া হলো খুব দ্রুত সেটাকে মুছে ফেললেন, মুছে ফেললেন। মানে এটা কি খুব কি সমস্যার এই চন্দনের ফোঁটা? চন্দনের ফোঁটা মানে কি জন্য, কি উদ্দেশ্যে দেওয়া হয় যে ওটাতে একেবারে ছিটকে চলে যেতে হবে এবং সেটাকে দ্রুত মুছে ফেলতে হবে? কিসের সমস্যাটা কোথায়? দর্শক বলবেন, যারা এসব নিয়ে জানেন তারা বলবেন, যারা জানেন তারা এসব নিয়ে বলবেন। তবে এটা সত্যি এই ভিডিও যদি এটা আবারও বলছি, এটা একটা মিডিয়া রিপোর্ট করেছে, মানে দীঘার জগন্নাথ মন্দিরের যখন উদ্বোধন করা হচ্ছিল তখন অনেক সব ছবি ভিডিও এসছিল, আমার কিন্তু এটা সেখানে চোখে পড়েনি, এটা পরে দেখছি এই মিডিয়া করেছে, আমার কিন্তু চোখে পড়েনি। চোখে পড়লে তো সেদিনই এটা নিয়ে খবর করে দিতাম, হয়তো অন্যভাবে কেউ ছবিটা তুলেছেন, এটা হতে পারে। বা আপনারা কি এর আগে দেখেছেন লাইভে যখন লাইভ টেলিকাস্ট হচ্ছিল? আমাকে যদি আপনারা অরিজিনাল ভিডিওটা কেউ পান একটু দেবেন তো, পোস্ট করবেন তো আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন তো।
তো এখন এটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে যে এটা কি হয়েছে, কেন এই রকম এত দ্রুত এটাকে মুছে ফেলা, কেনই বা রেগে যাওয়া, কেনই বা ছিটকে যাওয়া, চন্দনের ফোঁটা এত আপত্তি কিসের, যখন উনি নিজেকে বড় হিন্দু বলে দাবি করছেন, মন্দির তৈরি করেছেন। তো এইসব নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে এবং বিশেষ করে উড়িষ্যাতে বুঝতে পারছেন, এই এ তো এ তো উড়িষ্যার মিডিয়া এই খবরটা করেছে, তো ওখানে খুবই চর্চা হচ্ছে। এমনিতেই আপনারা জানেন যে এই দীঘার মন্দির নিয়ে উড়িষ্যাতে একটা রিয়াকশন তৈরি হয়েছে দুটো বিষয়ে। একটা হচ্ছে যে দীঘার মন্দির যেটা করা হয়েছে সেটাকে ধাম বলা হচ্ছে, ধাম। উড়িষ্যা থেকে বলা হচ্ছে যে ধাম আবার কিসের, যেখানে সেখানে ধাম বলে দিলে কি হয়ে যাবে নাকি? ধাম তো একটা আলাদা বিষয়, পুরীর ধাম তো ধাম কি যেখানে সেখানে করা যায়? একটা ঘোষণা করে দিলাম এটা আমাদের ধাম, এটা হয় কখন? এই কারণে মানে ক্ষোভ। আর দ্বিতীয়ত যেটা পরে জানা গেল যে দীঘাতে যে মন্দিরটা করা হয়েছে সেখানে যে মূর্তি রাখা হয়েছে কাঠের, নিম কাঠের, সেই নিম কাঠ নাকি ওই পুরীর মন্দির থেকে কার্যত চুরি করা, কাউকে না বলে সেখান থেকে নিয়ে চলে যাওয়া হয়েছে, সেই কাঠের মূর্তি করা হয়েছে। এটা কেন হবে? এটা নিয়ে একটা এনকোয়ারির অর্ডারও করেছে ওখানকার সরকার, যে কি করে ওই কাঠ গেল কি করে। এবং দৈতাপতি উনি তো বলেওছেন, যিনি এখানে এসেছিলেন, যে আমি কাঠ ওই মানে বেঁচে যাওয়া কাঠ নিয়ে আমি করেছি। বেঁচে মানে ওখান থেকে বলছেন যে বেঁচে গেল কি থেকে গেল সেটা পুরীর মন্দিরের ব্যাপার, এই কাঠ তুমি নিয়ে চলে যাবে, তোমাকে কেউ বললো আর তুমি নিয়ে চলে গেলে, হয়তো কিছু বিনিময় কিছু ছিল, না হলে কেনই বা উনি নিয়ে যাবেন। তো এই নিয়ে দৈতাপতির বিরুদ্ধে, মানে যিনি কাঠ নিয়ে গেছেন তার বিরুদ্ধে এনকোয়ারি হচ্ছে। এখন দেখা যাক সেখান থেকে কেউ উঠে আসে। তো ফলে এমনিতেই খুব চর্চা আছে দীঘাতে যে মন্দির হয়েছে সেটা নিয়ে খুব চর্চা সমালোচনা হচ্ছে কিন্তু মানে উড়িষ্যাতে। তার মধ্যে এই যে ভিডিও সামনে এসছে, এটা সে আরো ওই চর্চার চর্চার আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো একটা অবস্থা খুবই হচ্ছে বিষয়টা, যে এটা কি হচ্ছে, এটা এটা কি হয়েছে এটা। ফলে দর্শক এখন এইসব হচ্ছে ব্যাপার। যারা আপনারা দেখে থাকবেন সামনে থেকে এই ঘটনা, তারা আরো নিশ্চিত করে বলতে পারবেন। আমি যেহেতু আবার বলছি লাইভে দেখিনি, মিডিয়াতে দেখছি এবং লকেট চ্যাটার্জি এটাকে পোস্ট করেছেন, আমি সেই হিসেবে আপনাদের সামনে আনলাম। আপনারা যারা ছিলেন যদি নিশ্চিত করতে পারেন যে হ্যাঁ এইরকমই ঘটেছে, বলবেন আপনারা কনফার্ম করে। তবে এইরকম বিষয় যদি এটা সত্যি হয়ে থাকে তো সত্যি মানে চর্চা তো হবেই, তাই না? চর্চা তো হবে। আপনি মন্দির তৈরি করবেন, চন্দনের ফোঁটা দিতে গেলে ছিটকে চলে যাবেন, এটা কি ভক্তি হলো? এ প্রশ্ন উঠবেই, এ প্রশ্ন উঠবেই। আর আপনারা জানেন যে এই মুখ্যমন্ত্রী বলেছিলেন অনেকদিন আগে যে উনি পুরীর মন্দিরে ঢুকতে গিয়েছিলেন, ওনাকে ঢুকতে দেওয়া হয়নি। কারণ কি? উনি নিজেই বলছিলেন, কারণ হচ্ছে আমি নাকি হিন্দু না।
আমি নাকি হিন্দু না, সেই জন্য আমাকে ঢুকতে দেওয়া হয়নি। অনেকে বলে থাকেন যে সেই জন্য কি দীঘাতে আস্ত একটা মন্দির তৈরি করে ফেললেন, যে আমাকে ঢুকতে দেয়নি, আমি নিজেই মন্দির তৈরি করে ফেললাম, ওটা ধাম, এটাই আমার ধাম। তো এই এই এতে রাগে করেছেন কিনা মন্দিরটা, সেটা নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন। আর এইভাবে কি একটা মন্দির হয়? কারোর উপর রাগ করে আমি একটা মন্দির করে ফেললাম, এইভাবে কি মানে এইভাবে মন্দির হয়? তো যাই হোক, উনি উনি নিজে বলেছিলেন যে আমি আমি নাকি হিন্দু না, সেই জন্য আমাকে ঢুকতে দেয়নি বলে উনি ক্ষোভ প্রকাশ করেছিলেন। তো এখন উনি হিন্দু কি হিন্দু না সেটা উনি ভালো করে জানবেন, কিন্তু এই ধরনের আচরণ যখন সামনে আসে তখন প্রশ্ন আরো বড় করে জাগে। যখন এই ধরনের আচরণ সামনে আসে তখন প্রশ্ন তো জাগবেই না বড় করে। তো এটা নিয়ে খুব চর্চা হচ্ছে উড়িষ্যাতে। তো দর্শক বলবেন যেটা করেছেন মুখ্যমন্ত্রী এর সম্পর্কে আপনাদের যদি কিছু বলার থাকে, এবং আবারও বলছি এই ভিডিও সত্য কিনা আপনারাও একটু নিশ্চিত করবেন, আপনারাও একটু নিশ্চিত করবেন। যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।